আসসালামু আলাইকুম, আমি সৈয়দা মুমতাহানা। আমি পেশায় একজন অকুপেশনাল থেরাপিস্ট। আমি দীর্ঘদিন প্রেগনেন্সি রিলেটেড সমস্যার কারণে বিছানাতে ছিলাম প্রায় 4 মাস এবং তার পরবর্তীতে যেটা হয়েছিল যে আমার severe neck pain, back pain ছিল এবং রেফার্ড পেইন ছিল যা আমার পায়ের দিকে আসছিল। তো আফটার আমার ডেলিভারি আমাকে লং টাইম ফিজিওথেরাপি সেবা নিতে হয়েছে। যেহেতু আমি নিজেই একজন থেরাপিস্ট, সেই জন্য আমি এই ব্যাপার সম্পর্কে আগে থেকে অ্যাওয়ার ছিলাম এবং আমি কখনোই আমার এই দীর্ঘ ব্যথার সমস্যার জন্য কোনো ধরনের মেডিকেশন নেই নাই এবং মেডিকেশন দিয়েও আসলে খুব বেশি উপকার হয় না, সেটা আমরা কম বেশি সবাই জানি। তো এই জন্য আমি বাসাতে প্রায় 1.5 মাসের মতো কন্টিনিউ করেছিলাম ফিজিওথেরাপি রিকভার করার জন্য আমার পেনগুলো। আমার বাসার থেরাপিগুলো কমপ্লিট করার পরে আমি 2-3 মাসের গ্যাপ দিয়ে আমি এখানে অলিভ ফিজিওথেরাপি সেন্টারে থেরাপি কন্টিনিউ করে গেছি, কারণ আমার ফুল যে পেনের স্টেজটা ছিল সেটা কমপ্লিট হতে আমার প্রায় 8 মান্থের মতো লেগে গেছে। আর তাছাড়াও যেহেতু আমি নিজেও একজন ওয়ার্কিং মাদার, সেই জন্য আমার ওয়ার্ক রিলেটেডও বেশ কিছু পেইন হয়, বিশেষ করে নেক পেনটা অনেক বেশি হয়। তো আমি এখানে কন্টিনিউ 1 উইক থেরাপি নিয়েছি এবং কখনো কখনো আমাকে এই পেনটা মানে প্রায় বদার করে এবং আমাকে যেটা করতে হয় যে আমি কিন্তু ওই টাইমে কোনো ধরনের মেডিসিন গ্রহণ করি না, আমি থেরাপিস্টের শরণাপন্ন হই এবং সেই অনুযায়ী আমি এখান থেকে ট্রিটমেন্টগুলো নিয়ে থাকি। আমার মতো যারা প্রেগনেন্সি পিরিয়ডে দীর্ঘদিন ব্যথার সমস্যায় ভুগেছেন অথবা ওয়ার্ক রিলেটেড প্রবলেম, এছাড়াও অন্যান্য অনেক সমস্যার জন্য আমি হাইলি রিকমেন্ড করব আপনারা অলিভ ফিজিওথেরাপিতে আসুন এবং আপনারা অলিভ ফিজিওথেরাপিতে গ্র্যাজুয়েট ফিমেল ফিজিওথেরাপিস্ট আছেন, ওনারা এখানে আমাদের ফিমেলদের জন্য আলাদাভাবে স্পেশাল সার্ভিস দিয়ে থাকেন। যেহেতু আমাদের অনেক মা বোনরাই পর্দা করে থাকেন এবং তারা সাধারণত মেল থেরাপিস্টের কাছে কমফোর্টেবল না, সেক্ষেত্রে তাদের জন্য আলাদা সুব্যবস্থা রয়েছে। তো সব দিক থেকে আমি অলিভ ফিজিওথেরাপিকে রিকমেন্ড করতে চাই আপনার ব্যথা নিবারণের জন্য। Thank you.